আসসালামু আলাইকুম। আপনারা যে আমার হাতে একটি নোকিয়া ফোন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি নোকিয়া ফোন না, এটা কিন্তু আমার একটা স্মার্টফোন। আপনারা চাইলে আপনার স্মার্টফোনকে আপনি নোকিয়া ফোন বানিয়ে ব্যবহার করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কীভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজ নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন নোকিয়া বারোশো আশি লাঞ্চার। ওকে, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটা আসবে, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। ওকে, তারপর আপনারা এইখান থেকে রিভিউ নোকিয়া লাঞ্চার এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনারা ইয়েস অপশন উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা সেই অ্যাপসের পারমিশনটা দিয়ে দিবেন, অ্যালাউ অপশন উপরে ক্লিক করে দিবেন। তারপর ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর দেখতে পাচ্ছেন আপনার কিন্তু এটা নোকিয়া ফোনের লাঞ্চারটি চলে এসেছে। ওকে, এখন আপনি এখান থেকে কল করতে পারবেন, সব কিছু করতে পারবেন, লালটা দিয়ে কেটে দিতে পারবেন, এভরিথিং আপনি নোকিয়া ফোনের মতো ব্যবহার করতে পারবেন। ওকে, এখন আপনি এটা কিন্তু অনেকগুলো কালার রয়েছে, আপনি সেই কালারগুলো কীভাবে পরিবর্তন করবেন, অনেকগুলো থিম রয়েছে। থিমগুলো পরিবর্তন করার জন্য আপনি এখান থেকে সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে কাস্টমাইজ লাঞ্চার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ফোন নেম চেঞ্জ এই অপশন উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর কিন্তু আপনি এখান থেকে নামটাও পরিবর্তন করতে পারেন, ঠিক আছে। এখন আমরা থিমগুলো পরিবর্তন করব। থিমগুলো পরিবর্তন করার জন্য আপনি কি করবেন, এইখানে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে পাচ্ছেন ফোন থিম, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি অসংখ্য থিম পেয়ে যাবেন, আপনার মন মতো যদি এটা পছন্দ হয় লালটার উপরে ক্লিক করে দিবেন, বাস এখন কেটে দিবেন। দেখেন আমার লালটা হয়ে গেছে। আবার পরিবর্তন করতে আপনি আবার এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি আবারও ফোন থিমে ক্লিক করবেন, বাস এখন এখান থেকে আপনি হলুদটা নিলেন, হলুদটার উপরে ক্লিক করলেন, ঠিক আছে, হলুদটার উপরে ক্লিক করলেন, বাস হয়ে গেল। এই দেখেন হলুদ হয়ে গেছে। আবার এখান থেকে চাইলে আবার এখানে ক্লিক করবেন, তারপর আবারও এখান থেকে ফোন থিমে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি চাইলে এখানে অসংখ্য পেয়ে যাবেন, আপনার মন মতো আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। দেখেন আমার কিন্তু ফোনগুলো পরিবর্তন হয়ে গেছে। ওকে, এখন আপনি এটা একদম বাদ করে দেওয়ার জন্য আপনি এখান থেকে আবারও সেটিংসে ক্লিক করবেন, তারপর কাস্টমাইজে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেট ডিফল্ট লাঞ্চার এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনার সেট লাঞ্চারে দিলে কিন্তু আগের মতো হয়ে যাবে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে স্মার্টফোনকে আপনি নোকিয়া ফোন হিসাবে কনভার্ট করে ব্যবহার করতে পারবেন। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিতে পারেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয় এবং আপনার টাইমলাইনে রেখে যেতে পারেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।